天的、嗯。 এখানে এই জায়গাতে মধ্যে বাসঘাটের এই জায়গাতে এই বোর্ডের মধ্যে একটা বহু বড় আওয়াজ হয়েছে তো আওয়াজ শুনিয়া এলাকার যারা আশপাশ পাড়া প্রতিবেশীরা আছিল এরা কিছু মানুষ উলাইছিল বাইরে ছিল কিছু মহিলারাই আসিল তখন এখান থেকে আবু মজুমদার এটার ঘর থেকে বাইরেছে বাইরে আইয়া মেলুকরার লগে প্রচন্ড বাজে ভাবে মিসবিহেভ করছে মেলুকরার হাতও ধরে টানা করছে খেলা ধাক্কা করছে আর উঠিয়া কইছে এই ফাড়ার যত বাংলাদেশি সকল আছে সব বাংলাদেশি আমরা বাকাই দিন এই ফাড়ার মধ্যে সব বাংলাদেশি থাকে তারা কে অধিকার দিচ্ছে পাড়ার মানুষের যারা শিলচরের যারা বাসিন্দায় তারা বাংলাদেশে হে নিজে ইন্ডিয়ান না আগে প্রমাণ করো কিন্তু কিভাবে মানুষকে বাংলাদেশে মানুষ আছে আর সব বাংলাদেশি মানুষ তো আমরা পুরা পাড়ার মানুষের মধ্যে যে ডিমান্ডে মানে একদম প্রচন্ড ভাবে যে শাস্তি হওয়া আজকে হে কমিউনিয়াল মধ্যে আজকে গন্ডগুলো আজকে দাঙ্গা লাগাই এই এইসব কথাবার্তা কইয়া যদি পুলিশ প্রশাসন যদি ঠিক কত একটি ভাবে কাজ করতো না তাইলে তো আজকে এই পাড়ার মধ্যে এখন দাঙ্গা লাগলো না আজকে উস্কানিমূলক কথাবার্তা কইয়া একটা শান্ত শহরের মধ্যে অশান্ত করার সৃষ্টি করে আজকে পুরো এখানে মধ্যে প্রচুর মহিলা কমসে কম চার পাঁচশো মহিলা এখানে খালি বাইর হয়েছে এমনি বাইরে গেছেন সব মহিলারা আজকে সবের আত্মসম্মান আছে বাংলাদেশে কইলে পরে সবের আত্মসম্মানের মধ্যে লাগে আর হে কে অধিকার দিছে যে হে সব পাড়ার মানুষের সবাই বাংলাদেশী উঠিয়া কই দিত আমরা পুলিশ প্রশাসন এসপি মহোদয় আইসেন এসপি মহোদয় সব কন্ট্রোল করছেন কিন্তু আমরা এসপি মহোদয়ের কাছে আমরা এটাই ডিমান্ড থাকবো যে তার বিরুদ্ধে একদম গভীর থেকে গভীর

বৰ্তমানে জানি না তাই আবাৰ কিতাপ জেলেও বেচিলা এক আপোনাৰ মিডিয়াৰ মানুহে বিভিন্ন ধৰণৰ পাৱাৰ তাইন টকাৰ পাৱাৰ দেখাই দিয়া কয় সব সময় পাৰ মাজত টকাৰ পাৱাৰ দিয়া সবেই কিনিলে মই বেছি লাগি মই ইতা কৰম ইয়াতে টকাৰ পাৱাৰ মানুহ গঢ়ি বুইছে পাৰে এইখিনি মানুহ হয়তো গৰীব পইচাটো গঢ়িবই পাৰে নাথাকে কিন্তু সবেই আত্মসমান লিয়ে বাচাৰ অধিকাৰ আছে

মানে আজিকালি ভাড়া মধ্য এইকমে কমিউনিটি এলেকাই তিনি চাৰি ঘৰৰ মধ্য কমিউনিটি এলেকাই ইয়াত এটা গণ্ডগোলৰ সৃষ্টি কৰা আৰম্ভ কৰিছে হে আর যাতে জীবনে যেমন এরকম করে না এই ফলার থেকে থেকে বাড়িঘর বন্ধ করার মধ্যে ওই বন্ধ কি মানুষটা খারাপ হতে পারে যেটা মানুষই মুর্শিদাবাদ

তেওঁলোকৰ ঘৰ ভৰি হৈ গৈছে আমি দুয়োজন কৰিছোঁ পৰৱৰ্তীকালে আইনগতভাৱে যিকোনো ব্যৱস্থা ল'ব লাগে কি বিষয় নহৈছে এইটো কিবা সেইটো আমি এতিয়া অনুসন্ধান কৰি আছো ইয়াতে তেওঁলোকে কিবা স্থানীয় কিবা দোকানে তাত প্ৰথমে কিবা জুই লগালৈ মানুহ গোট খাইছিলে তাৰপিছত কিছু এটা গ্ৰুপৰ মাজত তেওঁলোকৰ মাজত এটা সংঘৰ্ষৰ দৰে হৈছিলে মানে কথা কথা পাতি হৈছে খেলা খেলি হৈছে তাৰপিছত তেওঁলোকে পেলাই আমাৰ পুলিচ ইয়াত উপস্থিত হৈছে আমি ৰাইজক বুজাইছোঁ ৰাইজে ইতিমধ্যে ঘূৰাই ঘূৰি হৈছে আৰু বাকী ব্যৱস্থা ল'ব লাগিব চাওক এই ইয়াততো মানে ডাঙৰ কৰি লৈ গৈছে শাহু মাজা তাৰ বহুত জেগা কৰিছিলে নহয় এতিয়া আমি দুই এজন ব্যক্তিক আমি ইয়াত টোপোচ কৰিবৰ কাৰণে আমি লৈ গৈছোঁ তেওঁলোকৰ এতিয়া গোটেই যি বিষয় আছে তেওঁলোকৰ যি বিষয় লৈ তেওঁলোকৰ মাজত সংঘাত হৈছে এই সংঘাতৰ ভিতৰলৈ আমি তেওঁলোকক কৈছোঁ ই আছে তেওঁলোকে আমাক এফ আই আৰ দিব আইনগতভাৱে আমি যি ব্যৱস্থা ল'বলৈ ব্যৱস্থা কৰোঁ